Hello everyone, আসসালামু আলাইকুম and welcome to my channel AK Motors. আর আপনাদের সবাইকে কিন্তু জানাই রমজান মোবারক। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক বড় একটা ভিডিও হতে চলেছে, আর সবাই ভালো করে দেখবেন ভিডিওটি। আর এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যে কোনো সময় আপনাদের এক একটা ভিডিও পার হয়ে যাচ্ছে, এক একটা কিন্তু মুহূর্ত মিস হয়ে যাচ্ছে, তাই নয় কি? তো আর কথা না বাড়াই, আজকে কিন্তু আপনারা একটা জিনিস বুঝতে পারবেন এবং শিক্ষা অর্জন করতে পারবেন। একই গাড়ি, ডিফারেন্স অনেক টাকা, অনেক টাকা ডিফারেন্স। তো চলুন আগে আমরা আমার লেফট সাইড থেকে আমরা শুরু করছি। আমার বাম সাইডে যে বাইকটি আছে, এই বাইকটি বর্তমান কিন্তু 24 মডেলের বাইক। আর 24 মডেলের বাইক, 110 সিসির বাইক। এই বাইকটা কিন্তু নতুন, এটাকে বলা হয় মাইস্ট্রো এলইডি এডিজি। সো আমরা যদি দেখি, এক কথাই শেষ, এটাকে বলা হয় মাইস্ট্রো এক্সটেক। অর্থাৎ আমরা যদি হেডলাইটটা দেখি, দেখতে পাচ্ছেন স্টেক কিন্তু এলইডি। সামনের স্টিকারগুলো দেখি, একেবারে super look and super quality. আর সবচেয়ে মজার বিষয়, বাইকটি কিন্তু মোটামুটি চালানো আছে 3064 কিলোমিটার। আর আপনারা জানেন যে একে মোটরস কখনো মিটার কমিয়ে বিজনেস করে না। সো আসলে ওভারঅল বাইকটা নতুন, বাইকটা দেখানোর মতো আর কিছু নাই। সো আমরা যদি বাইকের সিটের ভিতরে দেখি, সিটের ভিতরে একেবারে ক্লিয়ার আছে, একেবারে সবকিছু। আর নতুন তো নতুনই দাদা বাইক, ঠিক আছে? তো আর কথা না বাড়াই, আমরা বাইকটি স্টার্ট করে দেখানোর চেষ্টা করছি। আসলে নতুন বাইক ওভাবে দেখানোর কিছু নেই। তো ভিউয়ার্স, আশা করি বাইকের ওভারঅল ডিটেলস দিয়েছি। আমরা এই বাইকের সাথে কি কি পাবো অবশ্যই আপনাদেরকে জানাবো। এই বাইকের সাথে কিন্তু আমরা পেয়ে যাব একটা ইনটেক ফাইল, আর বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় আপনি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর শুধু তাই নয়, এই ফাইলের সাথে কিন্তু পেয়ে যাবেন ব্যাংক ড্রাফট কপি, অর্থাৎ বাইকটি ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় আপনি নাম্বার করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা না বাড়াই এই বাইকের প্রাইস সম্বন্ধে অবশ্যই জানানোর চেষ্টা করব। এই বাইকের প্রাইস রাখা হয়েছে 1,50,000 টাকা, তবে আস্কিং। অবশ্যই আমাদের সাথে দাম দর করে এই বাইকটি ক্রয় করতে পারবেন। সো আমার পাশে যে দুইটা বাইক দেখতেছি, আপনাদের লাভ লস সবকিছুর হিসাব করবো এই বাইক দিয়ে কিন্তু। তো আমরা যদি দেখি এই বাইকটি যে অবস্থায় আছে, দুইটা বাইক কিন্তু সেম, একই কোম্পানি, একই ব্র্যান্ড, শুধু ডিফারেন্স কি অবশ্যই আপনাদেরকে জানানোর আমি চেষ্টা করব। তো আমরা যদি প্রথমে বাইকটা দেখি, অর্থাৎ 24-25 মডেলের যে বাইকটা আপডেট, এই বাইকটা কিন্তু আইবিএস। আর আমার যে কমলা সুন্দরী যদি দেখি, এটা কিন্তু ইন্টিগ্রেট সিস্টেম। সো ভিউয়ার্স, আমরা এদের স্টিকার সম্বন্ধে অবশ্যই যাচাই করব বা দেখানোর চেষ্টা করব। তো আমরা যদি গ্রাফিক্স দেখি, দেখতে পাচ্ছেন আপডেট মডেলের কিন্তু গ্রাফিক্স। আর বাইকটি কিন্তু অরিজিনালি নতুন। আর সবচেয়ে বড় বিষয় আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই বাইকটি কিন্তু অরিজিনাল সিট কাভার, অর্থাৎ অরিজিনাল সিটের পলি যেটা অরিজিনাল থাকে শোরুমে, সেই পলিটা কিন্তু, অর্থাৎ ইন্ডিয়া থেকে যেটা আসে। আর এই বাইকটি কিন্তু 889 কিলোমিটার রান করেছে। আর যদি মিটার কমানো থাকে এই বাইকের পুরো গাড়ি কিন্তু ফিরিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, মুখে মুখে ওয়াদা না, কিন্তু রমজান মাসের ওয়াদা, আর বুঝতেই তো পারতেছেন ওয়াদা মানে মারাত্মক ওয়াদা। তো আচ্ছা যাই হোক, আর কথা না বাড়াই, সেম গাড়ি আমরা অবশ্যই প্রাইসটা জানানোর চেষ্টা করব। এই বাইকটার প্রাইস রাখা হয়েছে 1,25,000 টাকা, তবে আস্কিং, আর বেশি দাম দর করা যাবে না, শুধু কিছুটা কমানো যাবে। সো আবার রাইট সাইডে যে বাইকটা দেখতেছেন, এই বাইকটা কিন্তু সেম কোয়ালিটির বাইক। সো এই বাইকটা কিন্তু রাখা যাবে অনলি 95,000 টাকা। তো আপনারা বুঝতেই পারতেছেন 1,25,000 কোথায় আর শুধু 95 কোথায়, একই গাড়ি কিভাবে সম্ভব? সো আপনাদের যারা বোঝার বিষয় অবশ্যই বুঝে নেবেন যে এই বাইকগুলো আসলে এরকম দাম কেন হচ্ছে বা এত ডিফারেন্স কেন। সো ভিউয়ার্স, এত ডিফারেন্স হওয়ার কারণ হচ্ছে একটাই, নতুন পুরাতন অনেক কিছু সিস্টেম আপডেট এবং লোয়ার। সো ভিউয়ার্স, আর কথা না বাড়াই, যাদের আমাদের ভিডিও দেখে ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই বাইকগুলো প্রয়োজন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর দুইটা বাইক কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করে নেবেন। আর বাইকের সাথে পেয়ে যাবেন ইনটেক সার্ভিস বুক, দুইটা ইনটেক ফাইল, দুইটা দুইটা করে চাবি। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।